প্রাথমিকভাবে যদি বলি, শুকনা ব্যাটারি মানে লিথিয়াম ব্যাটারি এটা, হ্যাঁ, এটা একটা কেমিক্যাল, এটা লিথিয়াম ব্যাটারি।
শুকনা ব্যাটারি আর কি। লিথিয়াম।
এটা আপনি নর্মালি 6 থেকে 7 বছর আপনি র্যান্ডাম ইউজ করতে পারবেন, কারণ আমরা 5 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি আমাদের এই ব্যাটারিগুলোতে, ঠিক আছে। এবং আমাদের এই ব্যাটারিগুলো গতানুগতিক যে পানি ব্যাটারি এরকম ব্যাটারি না, যে পানি ব্যাটারি নর্মালি আপনি যদি আজকে কিনেন, আজকে যদি কিনে আজকে চালাতে থাকেন, তাহলে আপনি সর্বোচ্চ হয়তো 100 থেকে 120 কিলো মাইলেজ পাইতে পারেন, তাই না? প্রাথমিক অবস্থায় হয়তো 3 মাস 4 মাস পরে কমে যায় একেবারে। তো আমাদের এই ব্যাটারিগুলো আপনি র্যান্ডাম আপনার হচ্ছে এমনভাবে আমরা তৈরি করি, আপনি মাইলেজ আমাদের স্পেসিফিক তৈরি করা থাকে, হয়তো 120 কিলোমিটার, 160 কিলোমিটার, 200 কিলোমিটার, ঠিক আছে, এমনভাবে আমরা তৈরি করে রাখি। হ্যাঁ, আপনাদের পছন্দ অনুযায়ী এটার মেকানিজম, আপনার টাকার ক্যাপাসিটি অনুযায়ী আপনারা সেই অনুযায়ী পছন্দ করে ব্যাটারিটা নিতে পারবেন, বুঝতে পারছেন? আর আমাদের এই ব্যাটারিগুলো প্রাথমিকভাবে প্রথম 2 বছর রিপ্লেস গ্যারান্টি দিয়ে আমরা 2 বছর শেষ হওয়ার পরে তারপরে আবার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই, তার মানে টোটাল 5।
কিরকম চলে?
ওই যে বললাম যে আপনি কেমন নিচ্ছেন, আমাদের এটা এম্পিয়ারের উপরে মাইলেজ নির্ভর করে, ঠিক আছে। এম্পিয়ার যত বেশি বেশি নেবেন তত মাইলেজ বেশি পাবেন। আমাদের যেমন 160 এম্পিয়ার, আমরা কি করি, আমরা বলে দিচ্ছি হচ্ছে যে 140 থেকে 160 কিলো চলবে। আপনাদের এখানে 120 থেকে 130 কিলো আপনার চালাইতে পারবেন লোডে। তো আমাদের এই ব্যাটারিগুলো আপনার হচ্ছে আপনি ওই চাহিদা অনুযায়ী আপনি নিতে পারবেন। এবং আমাদের এই যে বললাম আজকে আপনি কিনলেন 120 কিলো 30 কিলো যাবে, এই যে 3 মাস পরে পানি ব্যাটারির মতো চলে যাবে এরকম না। আপনার সর্বনিম্ন হলেও 2 থেকে 2.5 বছর আপনি এই একই মাইলেজ পাবেন। আমরা 5 বছরের গ্যারান্টি দিচ্ছি না, তার মানে সর্বনিম্ন হইলেও আপনি 5 বছর চালাইতে পারবেন। আর 5 বছরের ভিতর কিছু হইলে এটা কোম্পানির দায়ভার। এটা চাইনিজ কোম্পানি না, এটা হচ্ছে দেশি কোম্পানি। আপনি কিরকম খাবেন, আপনার পেটে খিদা কেমন, সেই হিসাবে আপনাকে নিতে হবে, বুঝছেন না? এখন আপনার যদি আমার কাছে ব্যাটারি আছে যে 250 কিলো চলবে এক চার্জে আপনাদের এখানে, ঠিক আছে, নর্মালি সমতলে আমরা 280-90 কিলো চলে ওইটা, আপনাদের এখানে 250 কিলো চলবে। এখন আপনি যদি এটা নিয়ে পুষাইতে পারেন, আপনি যদি টাকাই কুলাই আপনি নিতে পারেন, সমস্যা নাই। এখন আপনার টাকাই কুলাইছে, মুরব্বির টাকাই কুলাইছে, মুরব্বি ওইটা নিয়েছে। এটা কিন্তু র্যান্ডাম পানি ব্যাটারির মতো না যে আপনার 2 মাস 3 মাস পরে শেষ হয়ে যাবে, আরো কমে। এখন যদি উনি 120 কিলো মাইলেজ পায় কিংবা 130 কিলো মাইলেজ পায়, 5 বছর পরে গিয়ে সর্বোচ্চ উনি 20 কিলো কমে যাবে। এটা পানি ব্যাটারি হলে কি হতো, এটা পানি ব্যাটারি হলে আপনার 7 মাস 8 মাসের মাথায় গিয়ে আপনার 70-80 কিলো আপনারা চালান, ঠিক কিনা কথাটা? কিন্তু আমাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য না। এবং স্পিড আপনার ওই পানি ব্যাটারি থেকে দুইজন লোক বাড়তে আমারটাই নেবেন, যদি স্পিড 5% ওটা থেকে বেশি না থাকে তাহলে আমাদেরকে ক্লেম করতে পারবেন, ঠিক আছে।
স্পিডটা ঠিক আছে,
এবং আমাদের ব্যাটারিটার সুবিধা কি, আপনি ইনস্ট্যান্ট এখন চালাই গিয়েছেন, আপনার আরেকটু চার্জ হলে আপনি পরের বেলা চালাইতে পারতেছেন ভালো মতো, 2 ঘন্টা চার্জ দিলে মনে করতেছেন, আপনি ইনস্ট্যান্ট এখনই আপনি চার্জে ঢুকাইতে পারবেন। এটা ঠান্ডা করানোর কোনো হিসাব নাই। পানি ব্যাটারির ক্ষেত্রে কি হতো, আপনার এটা ঠান্ডা করতে হতো, দেন আপনি তারপরে চার্জে ঢুকাইতে পারতেন। আমাদেরটা এরকম না। এবং চার্জারগুলো অটোমেটিক সিস্টেমে মোবাইলের মতো ঢুকাবেন, আপনার ফুল চার্জ হয়ে ডিসকানেক্ট হয়ে যাবে। এরপরে আপনি 2 দিন 4 দিন 5 দিন ফেলাই রাখেন অবস্থায়, ও আর চার্জ নেবে না।
আবার আপনি অসুস্থ, আপনি পড়ে আছেন বিছানায় কিংবা আপনি চালাইতে পারতেছেন না, পানি ব্যাটারি হলে তো 2 দিন চালাইলে আপনার এটা বসে যাবে, হয় না। আমার এটা 1 মাস ফেলায় রাখেন, কোনো প্রবলেম নাই, 1.5 মাস, 2 মাস, 3 মাস ফেলায় রাখেন, কোনো প্রবলেম নাই এগুলোর, ঠিক আছে? হ্যাঁ, চার্জ ধরে রাখবে, ঠিক আছে। মানে আপনি যে ক্ষতির সম্মুখীন হচ্ছেন এটা করতে পারবেন না। এবং সবচেয়ে যে ভালো ব্যাপার, বড় ব্যাপার যেটা, সেটা হলো যে বিদ্যুৎ বিল। আপনারা কিন্তু এই যে যখন লিড অ্যাসিড কিংবা পানি ব্যাটারিতে আপনার হচ্ছে কি হচ্ছে, যখন আপনার ইয়ে কমে যাচ্ছে, মাইলেজ কমে যাচ্ছে, তখন আপনার ডবল চার্জ দেন। তার মানে আপনার এখন যদি সর্বনিম্ন আপনার এরিয়ায় 3500 টাকা আপনারা পার ডে দিয়ে থাকেন, যখন ডবল দিবেন তাহলে 6000 টাকা হচ্ছে হিসাবে, তাই না? আমাদের এটা এখন পর্যন্ত, আজকের দিন পর্যন্ত রেকর্ড আছে যে পার ডে আপনার 70 থেকে 80 টাকা, তার মানে আপনি মাসে আমাদেরটা 1500 থেকে 1600 টাকার উপরে এখন পর্যন্ত রেকর্ড নাই বাণিজ্যিক এরিয়াতে। যদি মফস্বলে হয়, মানে যদি মফস্বলে হয় তাহলে আপনি 1200 থেকে 1000 থেকে 1200 টাকার মধ্যে আপনি বিদ্যুৎ বিল কমপ্লিট করতে পারবেন। তার মানে আপনি হিসাব করে দেখেন যে আমাদের এই ব্যাটারিটা ইউজে আপনি মানে শুধুমাত্র আপনার এই বিদ্যুৎ কস্টটি যদি আপনি 5 বছর সেভ করতে পারেন, তাহলে এরকম আরো 3-4টা ব্যাটারি আপনি কিনতে পারবেন, ঠিক কিনা? বছরে আপনি দেখেন যে কত টাকা আপনার এটা সেভ হচ্ছে, ইনক্লুডিং এই যে বডি এই যে ক্ষয়ে গেছে পানি ব্যাটারিতে, নষ্ট হয়ে যাচ্ছে, প্রতি সপ্তাহে কিংবা 15 দিন অন্তর অন্তর আপনাদের পানি কিনতে হয়, দেখতে হয়, এই যে ঝামেলাগুলো, এগুলো কিন্তু আমাদের এগুলাতে কোনো ঝামেলা নাই।